বেশি লাফালাফি করবে, একুলো যাবে ওকুলো যাবে, মন স্থির করবে, আল্লাহ বসে বসে শোনা দেবে। আমি ছেলেগুলোকে বলছি, যুবকগুলোকে বলছি, হই হই করুন, কোথা ঘুরছিস? তোদের ঘরে বলছি রে, কোথা ঘুরছিস? কার পিছনে ঘুরছিস? লেজটা তুলে দেখবি নি যে ষাঁড় না গরু দেখবি নি? হ্যাঁ, দাঁড়িটা হাতে দেখবি নি যে ইমানদারের দাড়ি না কাফেরের দাড়ি? হ্যাঁ, টুপিটা দেখবি নি সলিমুদ্দিন পরেছে না নাসিরুদ্দিন পরেছে না রামসাম পরেছে, দেখবি না? টুপি দেখলে মানে কি ইমানদার ভাবছিস নাকি? আর দাড়ি দেখলি মানে কি ভাবছিস কি আল্লাহ ওলি ভাবছিস নাকি? তুমি জানো নি দাড়ি মোদির আছে না নাই? কথা বলেন না কেন? যে কোথা ঘুরছিস, কার পিছনে ঘুরছিস? হই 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 করছে, কার পিছনে ঘুরছো? যদি ঘোরার দরকার হয় আমার রসুলুল্লাহর পিছনে ঘোরো, আল্লাহ তোমাকে জান্নাতি বানিয়ে দেবে। জোরে বলবে না? কোথা ঘুরছিস? কোন বিড়ি খোরার জন্য মারামারি করছিস? কথা বল, কথা বল। কোন দাঁড়ি চাচা বেনামাজি, চিটিংবাজ, জোচ্চোর, সুদখোর, হারামখোর, হ্যাঁ, লোকের মাল ঝেড়ে খেয়ে বসে আছে, বেনামাজি, হারামখোর, সুদখোর, গাঁজাখোর, কার পিছনে ঘুরছিস? কার জন্য হাত গুটোচ্ছিস? কার জন্য হাত গুটোচ্ছিস? কথা বল আমার সঙ্গে, কথা বল, কথা বল। কার জন্য হাত গুটোচ্ছিস? কোন বেঈমানের জন্য মারামারি করছিস? নাম রাম, শ্যাম, হরিপদ, মান্না, মহাদেব, সুকুমার, গণেশ, নব, শম্ভু, শম্ভু, হেমন্ত, লক্ষণ, কোন বেঈমান নেতার জন্য বাপ বেটায় অশান্তি করছো? কোন বেঈমান নেতার জন্য ভাই ভাই মারামারি করছো? কোন হারাম চিটিংবাজের জন্য গ্রামবাসী গ্রামবাসী মারামারি করছো? যদি মারামারি করার দরকার হয়, খোদার কসম করে বলছি, রসুলুল্লাহর জন্য মারামারি করো, আমার আল্লাহ তোমাকে বেহিসাব বেকিতাব জান্নাতি বানিয়ে দেবে। চিল্লে বলতে পারলে না? আরো জোরে বলতে পারলে না? আল্লাহ আল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহ, কার পিছনে ঘুরছো? দুটো পয়সার জন্য বড় বড় কথা বলছো, লজ্জা করে না? একটুখানি নিজের স্বার্থের জন্য তুই তেরে মারতে যাচ্ছ, লজ্জা করে না? যাও মদিনাওয়ালার জন্য করো, পেয়ে মাথায় রেখে দিও যুবক, মাথায় রেখে দিও।
একটা দিন যাওয়া মানে তোমার মৃত্যুটা একদিন আগিয়ে আসা। একটা দিন যাওয়া মানে তোমার জন্য দুনিয়াটা ছোট হওয়া। 60 বছর, 40 বছর, 30 বছর আল্লাহ পাঠিয়েছে, এটা ভাড়া বাড়ি। কি বাড়ি? জোরে বলেন, এটা ভাড়া বাড়ি, তোমার স্থায়ী বাড়ি নয়। স্থায়ী বাড়ি একটা আমাদের আছে না নাই? এটা ভাড়া বাড়ি। মালিকের অর্ডার হয়ে বাড়ি ছাড়, ছাড়, বাড়ি ছাড়, ছাড়তে হবে না? হবে না। এই 50, 40, 70, 75, 85, 90, 35, 45, 55, 57, 59, এই বছরটা যদি তুমি একটু কষ্ট করে কাটিয়ে দাও, তোমার সারা জীবনটা আমার আল্লাহ আরামের করে দেবে। আর এই বছরে যদি তুমি আরামে কাটাও, জানে ভবিষ্যতের বছরগুলো তোমার জন্য কষ্টের হয়ে যাবে। চোখে দেখতে পাও নি? আল্লাহ তোমায় কানা করেনি। তুমি যদি বেদিন ইহুদি হতে আমি তোমায় বলতে যেতাম না, তুমি ইহুদি হলে আমি বলতে যেতাম না, কারণ তুমি ইমানদার। তোমার মৃত্যুর পরে কবর আছে না নাই? জোরে বলেন। তোমার মৃত্যুর পরে কিয়ামত আছে না নাই? তোমার মৃত্যুর পরে আল্লাহ চাইলে আল্লাহর দয়ার জান্নাতও আছে। জোরে বলেন। হই হই করছো, নামাজ নেই, কালাম নেই, শরিয়াত নেই। আমি নিজের চোখে দেখলাম আজকে মসজিদে নামাজ হচ্ছে, 20-25টা ছেলে, 50টা ছেলে নামাজ পড়ছে, আর সব বেরিয়ে চলে গেল। তো আজ জলসার দিনটা নামাজটা পড়বে তো, কথা বলে না। আমি চোখে দেখলাম বেরিয়ে চলে গেল, বেরিয়ে চলে গেল নামাজ পড়তে। ভাবছি কি এরা কি ভাবছে আমি সারা জীবন থাকবো ভাবছে নাকি? যে আসেন, যাও রাসূলের দিকে যাও, নবীর দিকে আগে যাও।
নবী আমার ডাক দেয়, বাবা সাহাবারা শুনে রেখে দেন, এ জোয়ান যুবকেরা, দুনিয়ার জমিনে আপনার সঙ্গে যার মহাব্বত থাকবে, দুনিয়ার জমিনে আপনার সঙ্গে যার ভালোবাসা থাকবে, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ তারই সঙ্গে হাসর নাসর বানিয়ে দেবে।
দুনিয়াতে বিড়ি করে মাতালের সঙ্গে তোমার মহব্বত থাকে, কিয়ামতে ওদের সঙ্গে হাসর নাসর হবে। আর দুনিয়া যে নামাজি, রোজাদার, আল্লাহওয়ালা, হাফেজ সাহেব, ইমাম সাহেবদের সঙ্গে মহব্বত থাকে, কিয়ামতে ওদের সঙ্গে হাসর নাসর হবে। ডিসাইডটা নিজেরা করে নাও, ডিসাইডটা নিজেরা করে নাও। আমি বলতে চাই নিজেরা করে নাও।
আল্লাহ নবী আমার ফজরের নামাজটাকে বলে নিয়ে এক পা দু পা এক পা দু পা এক পা দু পা করে মসজিদ নববী থেকে বাইরের দিকে হাজির হয়ে নবী আমার ডাক দিলেন, ও বাবা সাহাবারা, চলো বাবা, চলো বাবা, চলো বাবা, একটু সামনের দিকে এগিয়ে আসি। আল্লাহ নবী আগিয়ে আগিয়ে চলে যায়, কাতার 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 যে সাহাবাই কেরামেরা যায়। এ যুবকেরা, বেশ খানিকটা যাওয়ার পরে মদিনা শরীফ রাসূলুল্লাহ দরবার থেকে 2 থেকে 3 কিলোমিটার দূরে একটা পাহাড় আছে, যে পাহাড়টার নাম উহুদ পাহাড়। আল্লাহ নবী আমার উহুদ পাহাড়ের নিচে দাঁড়িয়ে পাহাড়ের দিকে তাকিয়ে তাকিয়ে যা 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 করে কাঁদতে লাগে। সাহাবারা ডাক দিয়ে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি পাহাড়ের দিকে তাকিয়ে কিসের জন্য যা যা করে কাঁদেন? আল্লাহ নবী ডাক দিয়ে বলেছিল, ও বাবা সাহাবারা শুনে রেখে দাও, এই পাহাড়টার নাম উহুদ পাহাড়। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, উহুদ আমায় ভালোবাসে, উহুদ আমায় ভালোবাসে, উহুদ আমায় ভালোবাসে, এই পাহাড়টা আমায় ভালোবাসে। এ যুবকেরা, আল্লাহ নবী ডাক দেয়, উহুদ আমায় ভালোবাসে, উহুদ আমায় ভালোবাসে, উহুদ আমায় ভালোবাসে। আমার আল্লাহ পাক উহুদ পাহাড়ের জবানটা খুলে দেয়, পাহাড়ও ডাক দেয়, এ নবীর সাহাবারা শুনে রেখে দাও, আমি উহুদ জানিয়ে দিলাম, রাসূলুল্লাহ আমাকে ও ভালোবাসে। জোরে হবে না? ভালো করে বোঝে, খুব ভালো। দুনিয়াতে আপনার যার সঙ্গে ভালোবাসা দেখবে, মান তাসাব্বাহা বিকামিহি ফাহুয়া, তার সঙ্গে আপনার কিয়ামতে হাসর নাসর হবে। গোটা পৃথিবীর দিকে তাকিয়ে দেখেন একবার, গোটা পৃথিবীর দিকে তাকিয়ে দেখেন, যত মুসলমানদেরকে চেপে ধরার চেষ্টা করছে, যত মুসলমানদেরকে টিপে ধরছে, আমার আল্লাহ ইমানদারের সম্মান তত বাড়াচ্ছে। চিল্লে বলবেন না সুবহানাল্লাহ? আপনি বলেন। এখনো মাথায় টুপি দিয়ে মুখে দাঁড়িয়ে রেখে পাঞ্জাবি পরে রাস্তায় বেরোলে মানুষ সম্মান দেয় না? দেয় না? কথা বলেন কেন? দেয় না? দেয় কথা বলেন। আপনি যান কলকাতায় যান, বাসে করে ট্রেনে করে ক্যানিং হয়ে যান, এখান থেকে ঘটপুরে বাসে করে যান, টেকারে করে যান, গাড়ি করে যান, মাথায় আপনার টুপি আছে, দাঁড়িয়ে আছে, পাঞ্জাবি আছে, 100টার মধ্যে 90টা মানুষ আপনাকে দেখলে সম্মান দেয় না? দেয় না? জোরে বলেন। 10টা বাদ দাও। একটা মুরগির পেটে আন্ডা দিয়েছে 22টা, মুরগিটা তা দিয়ে তা দিয়ে তা দিয়ে তা দিয়ে, কথা বুঝতে পারছেন? তা দিয়ে তা দিয়ে তা দিয়ে এক মাস পরে বাচ্চা 45টা হবে না? হবে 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 হবে। 22টা আন্ডায় 45টা বাচ্চা হয়।
কটা হবে? 22টা করে হয়, 16 18টা 20টা হবে। এই দু তিনটা আন্ডা বাদ যাচ্ছে, এই আন্ডাটার নাম কি? ঘুলা বা পচা বলে। ওই ঘুলা আন্ডাটা মানুষে খায়। যারা চুপ করে আছে তারা ভাবছে মানে একবার খেয়ে টেস্ট করলে দেখলে হয়। ওটা কেউ খায়? ওটা ফেলে দিলে কুকুর খায়, বিড়ালে খাবে। যেখানে ফাটবে এলাকা ছেড়ে পিঁপড়ে সমেত পালায়। তা মাথায় রাখতে হবে, ঘোলা আন্ডা মার্কা কিছু ছেলে প্রত্যেক গ্রামে গ্রামে আছে না নাই? কথা বলেন, পাড়ায় পাড়ায় আছে না নাই? মোড়ে মোড়ে আছে না নাই? ওটা থাকবে কচি, ওটা থাকবে, ওটা থাকবে। ও চিন্তা করো, ফোন করে আমাদের ঘরে লোক গাল দেয়, শুনছেন? কাঁচা কাঁচা গাল দিচ্ছে। ওই নিমাই কোম্পানি, নিমাই কোম্পানি চেনেন তো আপনারা? কথা বলে না। নিমাই কোম্পানি, নিমাইয়ের প্রোডাক্টে কিছু জিনিস তৈরি হয়েছে, ওদের প্রোডাক্টে তারা ফোন করে গাল দিচ্ছে, গাল দিচ্ছে, গাল দিচ্ছে। তোদের মুখে তোরা গাল দিবি, তোদের হাতে তোরা সুদের টাকা খাবি, খাটবি না আল্লাহ তোষি করবি, তোদের ব্যাপার, তোদের ব্যাপার। শুনে রেখে দাও, তুমি যত যাই করো একদিন না একদিন আমার আল্লাহ হকের, হকে জোরে বলেন, হকের সম্মান আল্লাহ বাড়াবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সহজ নয়। রাসূলুল্লাহ গাল দিত, রাসূলুল্লাহ গাল দিত, খুব
আল্লাহ নবী আমার মক্কা জমি রাতের অন্ধকারে এক পা দুপা এক পা দুপা করে মক্কা জমিনটাকে ছেড়ে দিয়ে একটা ফাঁকা মরু ময়দানে খাজুর গাছের নিচে দাঁড়িয়ে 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 আল্লাহ পাকের আসমানের দিকে তাকিয়ে জোর জোর চিল্লে চিল্লে ডাক দেয়, জোর জোর চিল্লে চিল্লে ডাক দেয়। ডান দিকে কেউ নাই, বাম দিকে সামনে পিছনে কেউ নাই, চিল্লে চিল্লে ডাক দেয়, আয় রব্বুল আলামিন আল্লাহ, তুমি আমায় বলে দাও, তুমি আমায় জানিয়ে দাও, আমি কার কাছে কালেমা দাওয়াত দেবো, কার কাছে ওয়াহদানিয়াতে দাওয়াত দেবো, কার কাছে কোরআনের দাওয়াত দেবো, কার কাছে ইসলামের দাওয়াত দেবো, কার কাছে কালেমা দাওয়াত দেবো। আয় রব্বুল আলামিন আল্লাহ, আমি যার কাছে যাই সে উঠে চলে যায়। আয় রব্বুল আলামিন আল্লাহ, কেউ আমার কাছে আসে না। আবু জেহেল, উতবা, উতাইবা, সাহেব আবু লাহাবের ভয়ে কেউ আমার কথা শোনে না। আয় রব্বুল আলামিন আল্লাহ, যদি কেউ আমার হাতে হাত দিয়ে ইমানে কালমা পড়ে দেয়, আবু জেহেল তাকে মারে, উতবা, উতাইবা, সাহেব আবু লাহাব তার ঘর ভেঙে দেয়, আবু সুফিয়ান তাকে গ্রাম থেকে বার করে দেয়। ও রব্বুল আলামিন আল্লাহ, তোমায় জানিয়ে দাও, তুমি আমায় বলে দাও, আমি কার কাছে কালেমা দাওয়াত দেবো। আসমানের দরওয়াজা খুলে যায়, আওয়াজ আসতে লাগে, আয় আমার হাবিব রে, আপনি কাঁদবেন না, কাঁদবেন না, আমি আল্লাহ আপনাকে বলে দিলাম, আমি দুনিয়ার জমিনে কালেমা দাওয়াত দেবে, ওয়াহদানিয়াতে দাওয়াত দেবে, কুরআনে দাওয়াত দেবে, কালেমা দাওয়াত দেবে, একত্ববাদে দাওয়াত দেবে, ইসলামে দাওয়াত দেবে। কেউ শুনুক আর নেই শুনুক, আপনার কাছে কেউ আসুক আর নেই আসুক, আপনি দুঃখ নেবেন না, ব্যথা নেবেন না, কষ্ট নেবেন না। আয় আমার হাবিব রে, আমি আল্লাহ জানিয়ে দিলাম, দুনিয়ার জমিনে আপনি কালেমা দাওয়াত দেবে, ওয়াহদানিয়াতে দাওয়াত দেবে, কুরআনে দাওয়াত দেবে, একত্ববাদে দাওয়াত দেবে, ইসলামে দাওয়াত দেবে। আয় আমার হাবিব শুনে রেখে দেন, আপনার কথা শুনুক আর নেই শুনুক, আমি আল্লাহ আর সে বসে বসে আপনার কথা শুনবো। জোরে হবে না? কার দিকে তাকাবে? কার দিকে তাকাবে?
কে কি বললো দেখতে যাবে?
কোন দিকে তাকাবে? কার কাছে হাত পাতবে? কাউকে বলতে
আপনি বলবেন আমি আল্লাহ শুনবো। জোরে বলুন,
আরো জোরে হবে না?
হই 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 করছো, কোথা ঘুরছি বস না, কোথা ঘুরছিস সব করছি বাপ বস। হই হই করুনি করছি, হালত দেশের খুব খারাপ। ঠিক বলছি না ভুল বলছি? কথা বলেন না কেন? আমি বেশি বলতে পারবো না। সালাউদ্দিন শুনতে পাচ্ছ? কেন বেশি বলতে পারছি বলো দেখি, বলো। এই যে মুসিবত, এই যে বালা, এটা কি বলে? বালা, বালা, এই বালাগুলোর জন্য বলতে পারছি না, সত্যি বলছি। কেন বালার জন্য বলবো আবার ধরবে তো রাস্তায়। কত জ্বালায় আছে জানেন? কত জ্বালায় আছে, কত অত্যাচার আছে জানেন আপনারা? বাবরি মসজিদ, বাবরি মসজিদ, বাবরি মসজিদটাকে জোর করে ভেঙে নিয়ে নিল। বলেন ঠিক বলছেন ভুল বলছি? কথা বলেন না কেন? আর এক কম বক্তা মেদিনীপুর থেকে সেখানে বড় বড় কথা বলে গেছে, বুঝতে পারেন না? খাও না, গোশ গেল, বেশ করে গোশ গেল, 2 কিলো 3 কিলো গোশ খাবে। কত আগে বলে যায় না ওই সন্দেশখালীটাই বলে, কথা বলেন তো কেন? গোশ খাবে, বেশ করে গোশ খাবি। 1 কিলো খেলাবে না, 1 কিলো 5 কিলো 7 কিলো করে ঢুকাবে পেটে। কোথা থাকো মানে ফুরফুরা থেকে আমাদের কাছে খবর আছে, আর তোমরা গ্রামের লোক বুঝতে পারো না কিছু। বেশি বলতে পারবো না আমি, আমার অসুবিধা আছে, আমার অসুবিধা আছে। তোমাদের জন্য মাইকে মাইকে চিল্লেছি বলে বলেছি বলে প্ল্যান করে প্ল্যান করে 16খানা কেস দিয়ে রেখে দিয়েছে আমার নামে, জানেন তো আপনারা? দিয়ে রেখে দিয়েছে, কি করবো? ওরা বললে অসুবিধা, আমরা বললে এই দোষ।
2018 সাল 19 সাল থেকে চিল্লাচ্ছি, আজমির শরীফ নিয়ে নেবে রে, আজমির শরীফটা নিয়ে নেবে, আজমির শরীফটা নিয়ে নেবে, প্ল্যান চলছে। টিপু সুলতান মসজিদটা নিয়ে নেবে রে, দিল্লির জুমা মসজিদ নিয়ে নেবে, কাশ্মীরের হাজারবার মসজিদটা ভেঙে দেবে, প্ল্যান চলছে, প্ল্যান চলছে। তখন আপনারাই বলেছিলেন ইসহাক ভাই দূর ভুল বকছে, বাদ দে। আজ খবর লাও, আজমির শরীফ তলা নাকি কি একটা জিনিস দেখা দিয়েছে। কথা বুঝতে পারছেন কি বলছি আমি? আমি বলতে পারবো না বেশি, আমি বেশি বলতে পারবো না। কাশ্মীরের হাজারবার মসজিদের নিচে নাকি কি একটা দেখা দিয়েছে। আমাদের হুগলির পান্ডুয়া বলে এক জায়গা আছে, ওখানে একটা মসজিদ আছে, আদিনা মসজিদ, ওর তলায় নাকি কি একটা দেখা দিয়েছে। আর কথা বুঝতে পারছেন কি বলছি? আগে আমার হিন্দু ভাইয়েরা দেবতা খুঁজতে মন্দিরে যেত, এখন আর মন্দিরে যেতে হয় না, মসজিদে গেলে দেবতা পাওয়া যাচ্ছে। কথা বুঝতে পারছেন? এমন অনেক কিছু বলার ছিল, কিন্তু আমি বলতে পারবো না। এরা শখ করে এসেছে, আমি তো মানা করতে পারবো না। আমি এর পরে বলে দেবো, বলছি আমার মাহফিল ইউটিউবি করবে না, আমার অসুবিধা হচ্ছে, খুব অসুবিধা হচ্ছে, রাস্তাঘাটে আমায় চলতে হয়, আমার প্রবলেম হয়, তারপরও অসুবিধা হচ্ছে। তোমার এসেছো আজকে, আমি কিছু বললাম না, আসবে না। ইউটিউবে হলে আমি বক্তব্য করতে পারি, আমার অনেক বাধা আছে, আছে না নাই? কথা বলেন, অনেক বাধা আছে, সাবধানে চলতে হয়, কিছু জ্বালায় আছে, খুব জ্বালায়। কিছু হলেই ফোন করছে প্রশাসন থেকে, এসব বলা যাবে না, এসব করা যাবে না, কেন এসব করছেন বলা যাবে না। কি করবো? ওরা বলবে এখান থেকে লুঙ্গি বাহিনীকে মেরে পাকিস্তানে পাঠিয়ে দে, বাংলাদেশে পাঠিয়ে দে, আমরা বললি দোষ। বলেন হ্যাঁ কিনা? বলেন, বলেন না। কদিন আগে কি বড় বড় কথা বলে গেছে ওই মির্জাফরটা, ওই মির্জাফর। আল্লাহ আমাদের হেফাজত করে কাফেরদের হাত থেকে, বেদিনদের হাত থেকে, ইহুদির হাত থেকে, খ্রিস্টানদের হাত থেকে আল্লাহ ইমানদারকে হেফাজত করেন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। সবাই মিলে বলতে পারেন আল্লাহুম্মা আমিন। আরো জোরে সরে নারায়ে তাকবীর। আমি জানি আমার আল্লাহ আছে, ইমানদারের পক্ষে আমার আল্লাহ আছে, আমি জানি। তারপরে সাবধানের দরকার আছে না নাই? জোরে বলেন। আপনি জেনে শুনে আগুনে হাত দেবেন কেন? আপনি জেনে শুনে আগুনে হাতটা দিলেন কেন? আপনার ভাবতে হবে তো আগুনে হাত দিলে আমার হাতটা পুড়ে যাবে, আমি দেবো না হাত। খুব কি চলছে দেখতে পাচ্ছি, মোবাইলগুলো খুলে দেখো না, একটা মুরব্বী চাচার দাঁড়ি ধরে চর মারছে, দেখেছেন মোবাইলে? হ্যাঁ, আপনি দেখেছেন? আপনি দেখেছেন? হ্যাঁ, কেউ দেখেছেন? হাত তোলেন, কে দেখেছে? হাত তোলেন, দেখেছেন তো? ওটা আজকে ওনার সঙ্গে হয়েছে, কালকে আপনার সঙ্গে হবে, পরশু তোমার আব্বার সঙ্গে হবে, তারপর আমার সঙ্গে। ঠিক বলছেন ভুল বলছেন কথা বলেন? এই সাহস পায় কোথা থেকে? সাহসটা পায় কোথা থেকে?
বললো অনেক কিছু। কি চলছে দেখো না, হই হই করছো, হই হই, এই ছেলেগুলো হই হই করছিস, হই হই স্বাদ মিটে যায় বলে দিলাম, পরিষ্কার বলে যাচ্ছি। সামনে একটা দিন আসছে, কেঁদে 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 চোখের পানি শেষ হয়ে চোখের কোণ থেকে রক্ত গড়াবে, রক্ত, ওই রক্তটা মুছাবার লোক পাবি না। সামনে দিনটা আসছে। কি ভাবছো কি? অত্যাচার জানো? যা রাস্তাঘাটে চলাফেরা করে রাতের বেলা কি অত্যাচার, অত্যাচারের সীমা আছে। কি চলছে দেখো, আজকে একজনকে দিয়েছে এনকাউন্টারে, বলে দেখেন তো মোবাইল আজকে, আমি নাম বলতে পারবো না, একজনকে দিয়েছে ইমানদার বলে দেখে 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 এনকাউন্টার করে মারা হচ্ছে ছেলেগুলোকে, নিরীহ নিরীহ ছেলে। হ্যাঁ, কোন ইমানদার ধরা পড়লে সে হয় জঙ্গি, কোন টুপিওয়ালা দাড়িওয়ালা পাঞ্জাবিওয়ালা ধরা পড়লে সে হয় জঙ্গি, কোন শেখ সৈয়দ মোল্লা এরা ধরা পড়লে সে হয় জঙ্গি, আর অন্য কোন কম ধরা পড়লে সে হয় সন্দেহভাজন। কথা বুঝতে পারছেন কি বলছি? সে হয় সন্দেহভাজন। এটা সেই দেশ, মাথায় থাকে যেন। তারপরও আইনকে আমরা সম্মান দিই, ঠিক না বল কথা বলেন? আইনকে আমরা সম্মান দিই।